Bangla একটা কথা আছে, অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়া যায়। আওয়ামী লীগের অবস্থা হচ্ছে সেই রকম। আপনারা জানেন যে পাঁচই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের প্রচুর পরিমাণ নেতাকর্মী কিন্তু ভারতে পলায়ন করেছে এবং একটা বড় অংশের নেতাকর্মী যারা একটু উপরের লেভেলে, তারা কিন্তু যুক্তরাজ্যে এসে পড়েছে। বিশেষ করে মন্ত্রী, এমপি, এদের তো কূটনৈতিক পাসপোর্ট ছিলই, তো এরা বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে ভারত থেকে আবার তারা এসে পড়েছে যুক্তরাজ্যে। তো যুক্তরাজ্যে তারা বিভিন্ন কার্যক্রম করতেছে, আওয়ামী লীগের বিভিন্ন মানববন্ধন, মিছিল, মিটিং এগুলো নিয়মিত করতেছে, এই সরকারের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে এগুলো করতেছে। যখন এই শেখ হাসিনার মামলার রায় হলো এবং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তখন তাৎক্ষণিক হোয়াইট চ্যাপেল এলাকায় একটা মিছিল বের করলো আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং যারা জানেন তা তো জানেনই, যারা জানেন না তাদেরকে বলি যে হোয়াইট চ্যাপেল হচ্ছে ইউকের একটি বাঙালি অধ্যুষিত এলাকা। ওই এলাকায় গেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা যুক্তরাজ্য। সব জায়গায় বাংলাদেশি মানুষ, বাংলাদেশি দোকানপাট, বাংলাদেশি গান বাজনা, বাংলাদেশি কথাবার্তা, ইংলিশের কোনো ছোঁয়া টোয়া কিচ্ছু নাই। একদম পুরো একটি বাংলাদেশি পরিবেশ, বাংলাদেশি খাবার দাবার, বাংলাদেশি পোশাক, সবকিছু মানে পুরো একটা বাংলাদেশ। এটার নাম হচ্ছে হোয়াইট চ্যাপেল। তো সেই হোয়াইট চ্যাপেলের পাশে হচ্ছে আবার আলতাফ আলী পার্ক, আলতাফ আলী পার্কের শহীদ মিনার। তো সেই হোয়াইট চ্যাপেল এলাকার রাস্তার নাম হচ্ছে হোয়াইট চ্যাপেল রোড। তো এই হোয়াইট চ্যাপেল রোড দিয়ে আওয়ামী লীগ একটি বিশাল একটি প্রতিবাদ মিছিল বের করে এবং মিছিল বের করার পরে এই মিছিলটি শেষ হয় আলতাফ আলী পার্কে এবং সেখানে আলতাফ আলী পার্কে যুক্তরাজ্যে পলাতক আওয়ামী নেতৃবৃন্দ তারা একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সবাই। সেখানে বিভিন্ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্যরা ছিলেন, আবার সিলেটের পলাতক মেয়র আনোয়ারুজ্জামান ছিলেন, তারা বক্তব্য রাখেন। তো এটাকে কিন্তু ভালোভাবে নেয়নি একজন ব্রিটিশ রাজনীতিবিদ, তার নাম হচ্ছে টমি রবিনসন। এই টমি রবিনসন কিন্তু খুবই প্রভাবশালী একজন রাজনীতিবিদ, বিশেষ করে এই বর্তমানে। তিনি ফার রাইট, যারা মনে করে এই যুক্তরাজ্যে সকল নষ্টের গোড়া হচ্ছে এই বাইরে থেকে আসা ইমিগ্রান্ট অভিবাসীরা, এবং তার টার্গেটই হচ্ছে তিনি এই যুক্তরাজ্য থেকে অভিবাসীদের বিতাড়িত করবেন। এবং মাসখানেক আগে তিনি এই অভিবাসনের বিরুদ্ধে একটা বিক্ষোভের ডাক দিয়েছিলেন এবং তার সেই বিক্ষোভে প্রায় তিন লক্ষ মানুষ লন্ডনে সমবেত হয়েছিল। এবং আমাদের ইউকে কিন্তু জনসংখ্যা মাত্র ছয় কোটি, ছয় কোটি মানুষের দেশে তিন লক্ষ মানুষ লন্ডনে এসেছিল তার ডাকে। এবং সেই মিটিং এ অনলাইনের মাধ্যমে টেসলার মালিক, স্টারলিংকের মালিক ইলন মাস্ক তিনি বক্তব্য দিয়েছেন, পোল্যান্ডের প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছেন এবং ইলন মাস্ক বলেছেন যে যুক্তরাজ্য শেষ হয়ে যাচ্ছে, যুক্তরাজ্যকে অভিবাসীরা নিয়ে নিচ্ছে, কাজে এখনই সময় এই যুক্তরাজ্যকে ফিরে পেতে হবে ইংরেজদের, যাদের দেশ যুক্তরাজ্য তাদেরকেই এই দেশ ফিরে পেতে হবে। কাজে খুবই কট্টরপন্থী। এবং এই উইকিপিডিয়াতে টমি রবিনসনের বিষয়ে বলা আছে যে Tommy Robinson is a British anti Islam campaigner and one of the U K's most prominent far right activist.
Robinson was a member of British National Party B N P, a British fascist political party. He is a joint vice chairman of British Freedom Party and he is a co-founded English Defence League. এবং এই এদের নেতা হচ্ছে নাইজেল ফরাস। নাইজেল ফরাস হচ্ছে রিফর্ম পার্টির প্রধান। এবং সাম্প্রতিক সকল জরিপে উঠে এসেছে যে এই নাইজেল ফরাসই হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী এবং ধারণা করা হয় যে এই নাইজেল ফরাস যদি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হতে পারে তাহলে অভিবাসীদের কপালে দুঃখ আছে, তিনি প্রচুর অভিবাসীদেরকে দেশ থেকে বের করে দিবেন। কারণ তারা এই অভিবাসন বিরোধী একটি গোষ্ঠী যারা মনে করে যে আসলে এই যুক্তরাজ্য ইংরেজদের হাতছাড়া হয়ে যাচ্ছে, এখানে অভিবাসীদের বাড়তেছে, কাজে এটা বন্ধ করতে হবে। তো এমত অবস্থায় এই টমি রবিনসনের আওয়ামী লীগকে নিয়ে একটি পোস্ট খুব গুরুত্বপূর্ণ। এবং এই যে এই আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এই মৃত্যুদণ্ডের প্রতিবাদ তারা যে তাৎক্ষণিক একটা মিছিল বের করলো, প্রতিবাদ মিছিল এই হোয়াইটচ্যাপেল রোড ধরে, এটাতে ব্যাপক খেপেছেন টমি রবিনসন। তিনি আহ একটা পোস্ট করেছেন টুইটারে, সেখানে তিনি লিখেছেন, Bangladesh is filled the street of Tower Hamlets, মানে হোয়াইটচ্যাপেল এলাকার পৌরসভা হচ্ছে Tower Hamlets, again yesterday afternoon to protest against the death penalty verdict handed to Sheikh Hasina. Round them up and deport them to Bangladesh if they care so much. Sick of foreign crap on our street. খুবই স্ট্রং ভয়েস। এবং এবং এই আওয়ামী লীগের মিছিলের একটা ভিডিও তিনি পোস্ট করেছেন, আমি একটু সেই ভিডিওটা একটু দেখি। যে বাংলাদেশিরা এগেইন তারা রাস্তা নেমে আসছে এবং পুরো রাস্তা পরিপূর্ণ ছিল বাংলাদেশিতে। গতকাল দুপুরে তারা প্রতিবাদ মিছিল করছে শেখ হাসিনার বিরুদ্ধে যে ডেথ পেনাল্টি দিচ্ছে, যে মৃত্যুদণ্ড দিচ্ছে আদালত, সেই আদালতের রায়ের বিরুদ্ধে। তো এখন এই সবাইকে ধরে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। তারা থাকে যুক্তরাজ্যে, কিন্তু তারা যখন বাংলাদেশ নিয়ে এতই তাদের চিন্তা, তাহলে তাদের দেশে আছে কেন? তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। এবং আমি একেবারে মানে বিরক্ত হয়ে গেছি, মানে উনি বলতেছে আর কি যে আমি বিরক্ত হয়ে গেছি যে বিদেশিরা তাদের নিজের দেশের ইস্যু এই ইউকেতে নিয়ে আসে, এর জন্য আমি পুরো বিরক্ত। এটা হচ্ছে ওনার কথা। তো আসলে মানে শুধু বাংলাদেশিরাই না, যেমন পাকিস্তান ভারতের ইস্যু, এই লন্ডনে মিছিল চলে, মিটিং চলে, আবার ইসরায়েল ফিলিস্তিনে আক্রমণ করে গণহত্যা চালায়, সেটার জন্য বিশাল বড় বড় লক্ষ লক্ষ মানুষ প্রায় প্রতি শনিবারই লন্ডনে লন্ডনে জড়ো হয়। তো এইসব বিষয়ে এই টমি রবিনসন তিনি কিন্তু খুবই বিরক্ত। এবং উইকিপিডিয়াতে দেখেছেন যে টমি রবিনসন তিনি হচ্ছেন এন্টি ইসলামিক। তো এই টমি রবিনসন যেহেতু বর্তমানে খুবই সিগনিফিক্যান্ট একজন মানুষ, খুবই পপুলার হয়ে উঠেছেন তিনি, বিশেষ করে অনেক ব্রিটিশ মনে করেন যে আসলেই এই দেশটাকে অভিবাসীরা ধীরে ধীরে গিলে খাচ্ছে, সুতরাং অভিবাসীদেরকে তাড়িয়ে দিয়ে আমাদের এই ইংরেজদের দেশ আমাদেরকে আসলে ফিরে পেতে হবে। তো এই টমি রবিনসনের ব্যাপক জনপ্রিয়তা, এবং যেহেতু নাইজেল ফরাজ তার ওস্তাদ, তিনি নেক্সট নির্বাচনে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, বিভিন্ন জরিপ বলতেছে, সুতরাং এই টমি রবিনসনের কথা গুরুত্ব আছে। এবং এই টমি রবিনসন বলতেছেন যে যারা আওয়ামী লীগের লোক এই মিছিলগুলো করেছে তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত, কারণ তারা থাকবে ইউকেতে, বা বাংলাদেশে কি হলো না হলো এগুলি নিয়ে তারা ইউকের রাস্তায় মিছিল করবে, ইউকের জনগণের ভোগান্তি বাড়বে, ইউকের রাস্তায় জ্যাম সৃষ্টি করবে, এটা হতে পারে না। তো আসলেই আওয়ামী লীগের কপাল খুবই খারাপ। এখন প্রশ্ন হচ্ছে যে টমি রবিনসন আসলে আওয়ামী লীগের প্রতি হঠাৎ খেপে গেলেন কেন? দর্শক, বিষয়টা আসলে আওয়ামী লীগের ব্যাপারে না, বিষয়টা হচ্ছে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ। শুধু আওয়ামী লীগ না, এই ইন্ডিয়া, পাকিস্তান বা অন্যান্য আরব দেশ আছে, তারা অনেক ক্ষেত্রেই কিছু হলেই তারা তাদের নিজের দেশের ইস্যু নিয়ে তারা এই লন্ডনের রাস্তায় তারা প্রতিবাদ সভা করে, আবার বিভিন্ন দেশের সঙ্গে তাদের আরেকটা দেশের সংঘর্ষ হলে ওই দেশের দূতাবাসের সামনে আবার আরেকটা দেশ প্রতিবাদ সভা করে, এইরকম চলতেই থাকে বিভিন্ন সময়। এই কারণেই টমি রবিনসন ক্ষুব্ধ। তার কথা হচ্ছে যে না, অন্য দেশের ঝামেলা এখানে আনা যাবে না, বিশেষ করে ইসরায়েলি ফিলিস্তিন ঝামেলা, এই ঝামেলায় ফিলিস্তিনের পক্ষে যে বড় বড় মানে মিটিং মিছিল, এগুলো তো পুরো লন্ডন শহর অচল হয়ে যায়, এত লোক আসে ফিলিস্তিনের পক্ষে। আর যেহেতু তিনি ইসলাম বিদ্বেষী, সেহেতু তিনি হয় এগুলো পছন্দ করেন না। এই এবং বিষয় হচ্ছে কি, আমি তো দেখেছি যে গত পনেরো বছরে যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল, তখন এই বিএনপির জামাতের প্রচুর লোক অ্যাসাইলাম ক্লেম করেছে, মানে রাজনৈতিক আশ্রয়, এবং তারা পেয়েছেও কিন্তু। এবং এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট এখন ব্রিটিশ নাগরিক অ্যাসাইলাম ক্লেম করেছে, বলেছে আমি দেশে গেলে আমাকে শেখ হাসিনা মেরে ফেলবে, আমার আমার বিরুদ্ধে মামলা আছে, দিয়ে দিয়েছে। কিন্তু সেই সময় আর নাই। এই যে গত পরশুদিন দেখলাম যে বর্তমান যে হোম সেক্রেটারি, মানে বাংলাদেশের বলে স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের যুক্তরাজ্যের হোম সেক্রেটারি, তার নাম হচ্ছে শাবানা মাহমুদ, পাকিস্তানি বংশোদ্ভূত। তিনি বলেছেন যে বর্তমানে যদি কেউ অ্যাসাইলাম ক্লেম করে, মানে রাজনৈতিক আশ্রয় আবেদন করে, তার ইউকেতে বৈধ হতে বিশ বছর লাগবে। এই বিশ বছরের ভিতরে যদি সরকার চেঞ্জ হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। যেমন এখন যারা আওয়ামী লীগের অ্যাসাইলাম ক্লেম করতেছে, আপনি দেখবেন যে আওয়ামী লীগের প্রচুর লোক এখন যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম করতেছে, তাদেরকে ঝুলিয়ে রাখবে বিশ বছর পর্যন্ত। এই বিশ বছরের মধ্যে যদি ইউনূস সরকার চলে যায়, মানে এখন তো আওয়ামী লীগ বলতেছে যে দেশে গেলে ইউনূস সরকার আমাদেরকে মেরে ফেলবে, তো যদি ইউনূস সরকার চলে যায় আর বিএনপি চলে আসে, তখন বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করবে এবং বলবে যে দেখো এই লোকগুলোকে আমরা ফেরত পাঠালাম, তোমরা এদের নিরাপত্তা দিবা। তো এইভাবে আবার ফেরত পাঠানোর কাজ চলতে থাকবে, মানে খুবই টাফ হয়ে গিয়েছে।
ওই বিএনপি জামাতের লোকরা যেমন ইজিলি সিটিজেনশিপ পেয়ে গিয়েছে, পার্মানেন্ট হয়ে গিয়েছে, এই দেশে লিগেল হয়ে গিয়েছে, সেই সুযোগটা আওয়ামী লীগের আসলে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল এই কারণে যে এই দেশে এত লোক অবৈধভাবে আসতেছে বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, সিরিয়া থেকে, আলবেনিয়া থেকে, যে ব্রিটিশরা আসলে বিরক্ত। এবং এই যে আওয়ামী লীগের এই যে প্রতিবাদ মিছিল, আওয়ামী লীগ তো প্রায় সময় প্রতিবাদ মিছিল করে এই সরকারের বিরুদ্ধে এই রাস্তাঘাটে। ইংল্যান্ডে তো প্রচুর আওয়ামী লীগের লোকজন এসে পড়েছে পালিয়ে, আর আগে থেকেও কিছু ছিল। তো এরা সবাই মিলে প্রায় সময় এই বাঙালি এলাকায় বিভিন্ন রাস্তায় ওরা গ্যাদারিং করে মিছিল করে। এগুলো বিএনপি করতো, জামাতও করতো আগে, এখন তো করে না, আগে করতো যখন হাসিনা ক্ষমতা ছিল তখন কিন্তু কিছু বলতো না। কিন্তু এখন এই টমি রবিনসন এবং তার এই যে কট্টরপন্থী যে ডানপন্থী গ্রুপটা, তারা এগুলো আর মেনে নিবে না। সুতরাং আমার মনে হয় যে টমি রবিনসনের এই যে পোস্ট, এই পোস্টে আওয়ামী লীগ ভয় পেয়েছে এবং সামনের দিকে যদি এই বাংলাদেশের ইস্যু নিয়ে তারা এই লন্ডনের রাস্তায় এরকম প্রতিবাদ মিছিল করে, তারপরে দৌড়াদৌড়ি করে আবার বিএনপি দেখলে তেড়ে আসে, এগুলোকে আর সহজভাবে এই টমি রবিনসন এবং তার যে ফার রাইট গ্রুপ, এই রিফর্ম পার্টি, নাইজেল ফরাস, এরা কখনোই মেনে নিবে না। এবং এখানে একটা দল আছে কিন্তু বিএনপি, বিএনপি মানে বাংলাদেশের বিএনপি না, বাংলাদেশ যেমন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, এটা হচ্ছে ব্রিটিশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি। এরাও কিন্তু আরেকটা far right group, Reform Party, B N P, English Defence League, এরা সবাই মিলে এই বাংলাদেশি আওয়ামী লীগ যারা এই ইউনূস সরকারের বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে এই লন্ডনের রাস্তায় মিছিল করার চেষ্টা করবে, ততই এই ফার রাইট গ্রুপটা, এই টমি রবিনসন গ্রুপটা তারা প্রতিবাদ অব্যাহত রাখবে। এবং সামনের ইলেকশনে যদি তারা ক্ষমতা এসেই পড়ে, এবং আমি আপনাদের বলছি যদি বলছি তারা ক্ষমতা এসে পড়বে, তাহলে এই আওয়ামী লীগের এই লন্ডনের রাস্তায় হম্বিতম্বি চিরতরে বন্ধ হয়ে যাবে। আসলে দর্শক, আওয়ামী লীগের জন্য দুঃখ লাগে, ওদের কপালটা আসলে খারাপ, না বাংলাদেশে, না লন্ডনে, না ঘরকা না ঘাটকা।
বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। একটা পলাতক গোষ্ঠী আছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে এবং সংখ্যালঘু হিন্দুদেরকে নিয়ে ওদের কায়েমি স্বার্থ হাসিল করতে ওরা উঠে পড়ে লেগেছে। এই কথাটা আমি বারবার বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলেছি। আমি সবাইকে বলতেছি ধৈর্য ধরেন, কিভাবে যে তারা গেম খেলতেছে, কে যে কার পার্ট হয়ে খেলতেছে আপনারা কেউ জানেন না। আপনারা নিজের অজান্তেই সেই খেলার পার্ট হয়ে যাচ্ছেন। হিন্দুরা, মুসলমানরা, কিছু ইউটিউবাররা সবাই অজান্তেই সেই খেলার অংশ হয়ে যাচ্ছেন। সবাইকে বলতে সবুর করেন, ধৈর্য ধরেন। কেউ তো এগুলো শুনেই না, আর উল্টা আমাকে বলে আমি ইন্ডিয়ার দালাল। আজকে এই যে কুমিল্লায় যে হিন্দু নারী ধর্ষণের ঘটনাটা ঘটলো, এটা তো আগামীকাল সকালেই একদম পুরো পৃথিবী সয়লাব হয়ে যাবে। আমি বারে বারে বলি যে কোথাও কোনো ঘটনা ঘটলে ধৈর্য ধরেন না, আমার কথা কেউ শোনে না, কেউ শোনে না। ওই লালমনিরহাটে পিতা পুত্র তারা নাকি ধর্ম বর্ণনা করছে, আমি ওদের পক্ষ নেওয়াতে একদম আমাকে পুরো ভারতের দালাল বানিয়ে দিছে। কেন রে ভাই?
সে আমার দেশের হিন্দু, আমি তার পক্ষ নেব না? আমি তো কোনো ভারতের হিন্দুর পক্ষ নেইনি। আমার দেশের দুজন হিন্দুকে ধরে মেরে পুলিশে দেওয়া হলো ধর্ম অবমাননার অভিযোগে, যেই অভিযোগের কোনো প্রমাণ নাই। আমি তাদের পক্ষে কথা বললেই ভারতের দালাল হয়ে গেলাম। এখন এগুলো কে শোনে কার কথা? আজকে দেখুন, সেই কুমিল্লার মুরাদনগরে একটা পঁচিশ বছরের মহিলা, তাকে ধর্ষণ করেছে ফজর আলী নামের আটত্রিশ বছর বয়সের এক লোক। ওই হিন্দু নারী দুই সন্তানের জননী এবং তার স্বামী একজন প্রবাসী। সে বাপের বাড়িতে বেড়াতে আসলে এই ফজর আলী জোর করে তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার সেই পৈশাচিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এর ভিতরে একটা গ্রুপ বলতেছে যে এই ফজর আলী নাকি বিএনপির নেতা। সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে গেল যে এই ফজর আলী আসলে আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের সঙ্গে তার ছবি আছে। আমার কথা তো যে সে বিএনপি করে বা আওয়ামী লীগ করে সেটা কোনো বড় কথা না। আওয়ামী লীগের বড় বড় নেতাদের সঙ্গে এই ফজর আলীর ছবি প্রমাণ করে সে আওয়ামী লীগের নেতা। কিন্তু পাঁচই আগস্টের পরে যেখানে আওয়ামী লীগ দৌড়ের উপরে আছে, সে সেখানে কিভাবে এখনো দাপট দেখিয়ে বেড়ায়? তার মানে কি তাকে কেউ শেল্টার দেয়? কে তাকে শেল্টার দেয়? তাকে শেল্টার দেয় হয় বিএনপি, না হলে জামাত, না হলে এনসিপি, কেউ তো সাপোর্ট দেয়। তাহলে যেই আওয়ামী লীগের লোক পাঁচই আগস্টের পরে দৌড়ের উপর থাকার কথা, সে কিভাবে এলাকায় দাপট দেখিয়ে বেড়ায়, যেই দাপটে সে একটা হিন্দু নারীকে ধর্ষণ করতে পারে? নারী হিন্দু হোক মুসলিম হোক, ধর্ষণ তো ধর্ষণই। আবার আমাদের বাংলাদেশে কিছু আবার অতিরিক্ত জ্ঞানী আছে, তারা যখনই কোনো নারী ধর্ষণের শিকার হয় তখনই তারা ওই নারীর দোষ খোঁজায় ব্যস্ত হয়ে পড়ে। এখন তারা বলতেছে যে ওই নারীর সঙ্গে নাকি ফজর আলীর পরকীয়া ছিল, পরে ওই ফজর আলী রাতে বাসায় আসছে মতো পরকীয় অবস্থায় এলাকাবাসী ধরে হারাইছে। যেখানে একটা পুরোপুরি একটা ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য যে ভিকটিম তাকে অপরাধী বানায়। এবং আমার মনে হয় যে এই বাংলাদেশে এটা সম্ভব। আমি যদি তোর ক্ষেত্রে ধরেও নেই যে সে নারীরও দোষ, পরকীয়া ছিল, তাহলে এ তো পুরুষেরও দোষ। তুমি একটা মুসলমান লোক হয়ে, তুমি একটা বিবাহিত লোক হয়ে তুমি পরকীয়া করো কিভাবে? এই পরকীয়া কি আমাদের সংস্কৃতিতে যায়, আমার ধর্মে যায়? কিন্তু আসলে এগুলো কিছুই হয়নি। আসলে সে এই নারীকে জোরপূর্বক ধর্ষণ করেছে এবং ধর্ষণ করার পরে পরিকল্পিতভাবে লোকজন নিয়ে এসে এটার ভিডিও করে, উল্লঙ্ঘ করে ভিডিও করে এই পৈশাচিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে, যেটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। দেখুন, বাংলাদেশ নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রে দেশীয় অংশ জড়িত, বিদেশি অংশ জড়িত। ওদের কাছে কোটি কোটি টাকা আছে, ওরা এগুলো খরচ করে এগুলো করতেছে। আজকে এই কুমিল্লার মুরাদনগরে যেই হিন্দু নারী ধর্ষণের ঘটনা ঘটলো, এটা দেখে সেই পলাতক লীগরা পৈশাচিক হাসি আসতেছে।
তারা আনন্দিত, তারা উল্লাসিত। মানে তারা মনে করতেছে, আওয়ামী লীগ মনে করতো এই বাংলাদেশটা ওদের দলিল করা সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি। এখন সেই বাংলাদেশ থেকে ওরা বিতাড়িত হয়ে ওরা কিছুতেই মেনে নিতে পারতেছে না। এর জন্য ওরা বাংলাদেশের ক্ষতি হলেই ওরা খুশি। বাংলাদেশের ধর্ষণ হোক, খুন হোক, জখম হোক, ওরা খুবই খুশি। বাংলাদেশের উন্নয়ন হলেই এই পলাতক লীগের গা জ্বলে যায়। এখন ওরা খুবই খুশি। এখন দেখুন, আপনি যদি ঘটনাগুলো মিলান, ঠিক আছে, এই যে লালমনিরহাটে বাবা ছেলে, এই বাবা ছেলে যদি ধর্ম বর্ণনা করে থাকে তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে ধরুন, গ্রেপ্তার করুন, তারপর যদি প্রমাণিত হয় শাস্তি হবে, প্রমাণিত না হলে শাস্তি হবে না, এটাই তো হচ্ছে কথা। কিন্তু তাদেরকে ধরার আগে একদল মুসলমান, তাদের আবার দাড়ি টুপি আছে, তারা এক ধাপ মারধর করলো, করে কি করলো সেটা ফেসবুকে ছড়িয়ে দিল। ফেসবুকে ছড়িয়ে দিল কেন? একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে বহির্বিশ্বে প্রচার হবে যে বাংলাদেশ আস্তে আস্তে জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে। খিলগাঁওয়ের যে হিন্দু মন্দির, এই হিন্দু মন্দির সরকারি জায়গায় সরকার ভাঙছে, সবই ঠিক আছে, কিন্তু সরকার কি পারতো না আর একটু আলাপ আলোচনা করতো? সেখানেও দেখেন এই হিন্দু সম্প্রদায়ের লোকজন বিশাল বড় ব্যানার ট্যানার করে একদম বিক্ষোভ করলো, মন্দির ভাঙলো কেন? এটাও সমস্ত পৃথিবীতে প্রচার হয়েছে যে বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙতেছে, কিন্তু এইটা যে মন্দির না, এটা শুধু একটা প্রতিমা, এবং এটা যে সরকারি জায়গায় অবৈধভাবে, এটা কিন্তু কোথাও প্রচারিত হয়নি। আবার দেখেন আজকে কুমিল্লার হিন্দু নারী ধর্ষণ। আচ্ছা, একটা পুরুষ নারীকে ধর্ষণ করে কেন? তার জানোয়ারের যে স্বভাব সেটাকে চরিতার্থ করার জন্য তার টার্গেট থাকে ওই নারীর শরীর, তাই না? তাহলে সে ধর্ষণ করার পরে আবার সেটার ভিডিও করে ফেসবুকে ছাড়া লাগবে কেন বলেন তো আমাকে? ছাড়া লাগবে এই কারণেই যে সে কিন্তু এই ধর্ষণটা করতেছেই বিশেষ উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য হচ্ছে সে ধর্ষণ করবে, সে ওই নারীর শরীর ভোগ করবে এবং একটা হিন্দু নারী ধর্ষিত হওয়ার এই খবর সমস্ত বিশ্ব জুড়ে এসে ছড়িয়ে দিবে, যাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আপনি দেখেন যে প্রত্যেকটা হিন্দু ধর্মের সঙ্গে জড়িত ঘটনাগুলি কিন্তু ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাচ্ছে। এ থেকে কি বোঝা যায় না যে কিছু দেশি এবং বিদেশি গোষ্ঠী এই বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত? আপনি সামনের নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, আর আওয়ামী লীগ কি বসে বসে আঙ্গুল চুষবে? এই আওয়ামী লীগ এবং তার বিদেশি তাবেদাররা বাংলাদেশকে নিয়ে একটা গভীর খেলায় মেতে উঠেছে। আমি বারে বারে হুঁশিয়ার করে দিচ্ছি যে ভাই, এই ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কেউ সুযোগ পেলেই কিন্তু আপনারা লাভ হাল দিবেন না, কিন্তু তা অনবরত দেওয়া হচ্ছে।
এর কারণ হচ্ছে কি জানেন? এর কারণ হচ্ছে যে এই যে সরকার যে এই যে মব, এই মব এই মবকে বন্ধ করতে পারতেছে না, এবং বাংলাদেশে কিছু বিচারক আছে, কিছু ম্যাজিস্ট্রেট আছে যারা দয়ার সাগর, তারা আদালতে এলেই জামিন দিয়ে দেয়। যেই মুসলমান মেয়েটাকে একটা জামাত শিবিরের কর্মী ফ্লাইং কিক দিল, সে তারপরের দিনই জামিন পেয়ে গেল। একটা মেয়েকে আপনি লাথি মারলেন, তারপরের দিনই আপনি জামিন পেয়ে গেলেন, আপনাকে আপনার বন্ধুরা ফুলের মালা দিয়ে বরণ করে নিল। ভোলাতে এক লঞ্চে দুটা মেয়েকে ব্যাট দিয়ে বাড়ি দিল একটা লোক, তাকে ধরা হলো, কোর্টে গেল, জামিন হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে হেনস্থা করলো, কোর্টে গেল, জামিন হয়ে গেল। আমি বলি ম্যাজিস্ট্রেটদেরকে যে ঠিক আছে, আপনারা আপনারা বিচারক, আপনাদের এই বিচার ব্যবস্থা নিয়ে কথা বলা উচিত না, কিন্তু আপনারা এত দয়ার সাগর হয়ে গিয়েছেন যে সব জামিন হয়ে গেল। তাহলে হাসিনার আমলে কেন হাসিনার বিরুদ্ধে একটা কথা বললে বছর পর বছর জামিন হতো না, পাঁচ বছর দশ বছর কারাগার থাকতে হতো? তখন আপনাদের আইন কোথায় ছিল আর এখন আপনাদের আইন কোথায় আছে? আপনারা এত দয়ার সাগর। এখন পুলিশ এই ফজর আলীকে হন্য হয়ে খুঁজছে। আমি শুনলাম এই সাবেক আওয়ামী লীগ নেতা ফজর আলীকে নাকি জনতা এক ধাপ উত্তম মধ্যম দিয়েছে, উত্তম মধ্যম দেওয়ার পরে তার সে পালিয়ে গিয়েছে। এখন পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য হন্য হয়ে খুঁজছে। যদি কাল বা পরশু তাকে পাওয়া যায়ও, তাকে কোর্টে উঠানো হলে তখন যে তাকে ম্যাজিস্ট্রেট জামিন দিয়ে দেবে না, তার কি গ্যারান্টি? ম্যাজিস্ট্রেটকে বললে সে বলে কি যে এটা জামিনযোগ্য কেস। অথচ একটা নারীকে নির্যাতন করা, একটা নারীকে লাথি মারা, নারীর গায়ে হাত তোলা, এগুলো জামিনযোগ্য হওয়ার কথা আমি জানি না, কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। তাহলে যেই দেশে অপরাধ করলে শাস্তি হয় না, যেই দেশে অপরাধ করলে ঝামেলা হয় না, যেই দেশে মব করলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলে এগুলো মব না, এগুলা ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই দেশে এরকম ঘটনা চলতেই থাকবে। এবং আমরা বুঝে হোক না বুঝে হোক আমরা এই ফাঁদে আমরা পা দিচ্ছি। এবং যেই ক্রমান্বয়ে যে ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশে, এইরকম হিন্দু ধর্ম নিয়ে, হিন্দুদের নিয়ে আরো বেশি বেশি ষড়যন্ত্র হবে এবং বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার জন্য এই পলাতক লীগ এবং তার দোসররা উঠে পড়ে লেগে এমন চাল চালতেছে যে আমরা মুসলমানরা, আমরা কিছু হিন্দুরা, আমরা ইউটিউবাররা বুঝে হোক না বুঝে হোক সেই ফাঁদে পা দিচ্ছি এবং অনবরত আমরা উস্কানি দিচ্ছি। এগুলোর ফল কিন্তু কোনোদিনই ভালো হয় না। আমি বারে বারে সাবধান করে দিচ্ছি যে আপনারা জনগণ যারা আছেন, মুসলমান ভাইয়েরা, তারা এই ধর্ম নিয়ে বা হিন্দুদেরকে নিয়ে কোনো কিছু শুনলে লাফ দিয়ে উঠবেন না। আপনারা যাচাই বাছাই করবেন, ধৈর্য ধরবেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করতে দিবেন, আপনারা নিজেরা আইন তুলে নিবেন না। এবং সরকারকে বলবো যে বাংলাদেশের মতো জায়গায় কিন্তু জনগণ আইনকে ভয় পাওয়ার কারণেই আইন মান্য করে। এত বড় একটা ঘনবসতি দেশ, সেখানে প্রচুর খারাপ মানুষ আছে। এই ধর্ষণ কারোই কাম্য না, বাট ধর্ষণ হয়, অনবরত হয়। আজকে হয়তো এই হিন্দু নারী দেখে একটু আলোড়ন হলো, প্রচুর মুসলিম নারী ধর্ষিত হচ্ছে, প্রতি সপ্তাহে ধর্ষিত হচ্ছে।
সরকারকে আরো কঠোর হতে হবে। বাংলাদেশের মতো দেশে এত মানবাধিকার দিয়ে সরকার চলে না। আমি তো বলতেছি না হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেন না, কিন্তু অ্যাটলিস্ট বিচারটা ঠিক মতো হোক। আর অনেকে বলেন যে ইউনূস সরকার পাঁচ বছর দরকার। আরে ভাই, ডক্টর ইউনূস ভালো মানুষ, তার উপদেষ্টা পরিষদ ভালো মানুষ, কোনো সন্দেহ নেই, কিন্তু এত ভালো মানুষ দিয়ে দেশ চলে না। এই বাংলাদেশ চালাতে হলে দরকার রাজনৈতিক সরকার, যাদের একদম প্রতিটা পয়েন্টে পয়েন্টে গভীরে গভীরে লোকজন থাকে। আর একটা রাজনৈতিক সরকারের পক্ষেই সম্ভব এই সকল ষড়যন্ত্রগুলিকে মোকাবেলা করা সফলভাবে। এটা ইউনূস সরকারের পক্ষে সম্ভব না। কাজেই অনতিবিলম্বে নির্বাচন দিয়ে এই সরকারের সরে যাওয়া উচিত এবং দেশে একটা নির্বাচিত সরকার আসা উচিত। আর সবাইকে অনুরোধ জানাই যে এই দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দয়া করে ধৈর্য ধরুন, আপনারা দয়া করে দেশের কষ্ট আর বাড়াবেন না, দেশের মানুষের কষ্ট আর বাড়াবেন না। একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে, প্রায় দেড় হাজার মানুষ মারা গিয়েছে, রক্তের দাগ এখনো শুকায় নাই। যে পলাতক লীগ পালিয়ে গিয়েছে তারা অনবরত ষড়যন্ত্র করতেছে, টাকা ইনভেস্ট করতেছে, বিনিয়োগ করতেছে। যেই ছেলে ধর্ষণ করেছে আজকে এই ছেলে ফজর আলী, এই ছিল আওয়ামী লীগের নেতা, এবং এই মুরাদনগর টিভি নামে কোনটা টিভি চালায়, সেখানে আওয়ামী লীগের প্রোপাগান্ডা চালায়। এখন সেই আওয়ামী লীগ নেতা পাঁচই আগস্টের পরে কোন বিএনপির লোকের শেল্টারে আছে বা জামাতের শেল্টারে আছে, এগুলো খুঁজে বের করুন, তাদেরকেও ধরুন। কারণ ধর্ষণকারী।